আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য অদ্ভুত ভালোবাসার দ্বিতীয় পর্ব। তো গাইস, গল্পটি শুরু করার আগে কিছু কথা বলি তোমাদেরকে। তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে সম্পর্কের দেয়াল গল্পের সিজন টু চাও। তো আমার এখনো গল্পটি লেখা হয়নি, আমি অন্য একটা গল্প নিয়ে কাজ করতেছি, তাই তোমাদেরকে গল্পের সিজন টু দিতে পারছি না। কিছুদিন লেট হবে, তারপর তোমরা পেয়ে যাবা। আর এই গল্পটিও অনেক সুন্দর, তোমরা শুনলে অনেকটাই মজা পাবা। তো বেশি কথা না বলে চলো গল্পটি শুরু করা যাক। টেবিলের কাছে গিয়ে দেখি একটা কাগজ ভাঁজ করা আর কাগজের উপরে একটা চকলেট রাখা আছে। দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। কাগজের ভাঁজ খুলে দেখি কিছু লেখা আছে। লেখা আছে, ডিয়ার বউ, আমার উপর রাগ করো না, আর কখনো তোমার ঘুমের ডিস্টার্ব করবো না। শুধু প্রতি রাতে তোমাকে এক নজর দেখে আসবো, আর তোমার কপালে একটা চুমু দিব, তাও কথা বলবো না। কথা বললে যদি তোমার ঘুম ভেঙে যায়, ইতি তোমার অচেনা ভালোবাসা। চিঠি পড়ে আমি বেডের উপর বসে পড়লাম। কিছুই ভাবতে পারছিলাম না। অনেকক্ষণ পরে নিজেকে স্বাভাবিক করে চিঠি হাতে নিয়ে বাবা আর আম্মুকে দেখাতে আসছিলাম। নিচে এসে দেখি আম্মু রাফিকে খাইয়ে দিচ্ছে। আমার রাফির উপর আরও রাগ বেড়ে গেল। এজন্য আম্মুকে কিছু না বলে বাবার রুমে যাচ্ছিলাম, বাবাকে চিঠি দেখাবো বলে। বাবা অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে রুম থেকে বের হচ্ছে। তখনই আমি বাবার কাছে গিয়ে বললাম, বাবা তোমার সাথে কিছু কথা আছে আমার। বাবা বলল, কি বলবে প্রিন্সেস বলো। আমি বললাম, আসলে বাবা। বলতেই রাফি এসে বাবাকে বলল, আঙ্কেল আমাদের আজকে অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, আর একটু লেট হলে এক কোটি টাকার ডিলটা হাতছাড়া হয়ে যাবে। বাবা রাফির কথা শুনে ঘড়ির দিকে তাকিয়ে আমাকে কিছু না বলেই রাফির সাথে অফিসে চলে গেল। বাবাকেও চিঠিটা দেখাতে পারলাম না। বাবা আর আম্মুর উপর রাগ হচ্ছে, আর ওই রাফির উপর সবচেয়ে বেশি রাগ হচ্ছে আমার। আমাকে দেখতে নাকি রাজকুমারীর মতো সুন্দর, আমি নাকি রাজকুমারীর মতো অনেক সাহসী। ছোটবেলায় আমার ঝড় বৃষ্টি, মেঘের ডাক, বিদ্যুৎ চমকানো, এমনকি মৃত লাশ দেখলেও ভয় হতো না। আমার কিছুই মনে নেই কথাগুলো আম্মু বলেছে। অনেকে আছে যারা মেঘের আওয়াজ শুনতে ভয় পায়, বাট মেঘের আওয়াজ, বৃষ্টি, বিদ্যুৎ চমকানো এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। এত ভালো লাগে কেন আমি নিজেই জানি না। এজন্য বাবা আমাকে প্রিন্সেস বলে ডাকতো। কেন জানি না এই অচেনা ব্যক্তিকে কিছু বলতে পারি না, যেন পাথর হয়ে যাই। আর প্রথম রাতে অচেনা ব্যক্তিকে একটু বেশি ভয় পেয়েছিলাম, কারণ কিছু বলতে পারছিলাম না বা কিছু করতেও পারছিলাম না। কিন্তু সে আমার কোনো ক্ষতি করেনি, তাই আর ভয় লাগছে না। চিঠিখানা বাবাকে, মাকে কাউকে দেখাতে পারলাম না। এনেছিলাম তাদেরকে দেখাতে, কিন্তু তা আর হয়ে উঠল না। এই রাফির জন্য দেখাতে পারলাম না, আর দেখানোর ইচ্ছে নেই। আজ প্রথমবারের মতো বাবা আমাকে কিছু না বলেই অফিসে চলে গেল। পরের দিন সকালে উঠে দেখি টেবিলের উপর চিঠি রাখা আর চকলেট রাখা আছে, ঠিক আগের দিনের মতো। চিঠি খুলে দেখি লেখা আছে, ডিয়ার মিষ্টি বউ, good morning, I love you, ইতি তোমার অচেনা ভালোবাসা। আমার মনে অনেক প্রশ্ন হচ্ছে, কিন্তু এর উত্তর কে দিবে? মনে মনে কিছুক্ষণ ভেবে বললাম, অচেনা লোকটি আমার প্রশ্নের উত্তর দিবে আমার ফর্মুলা এ অ্যাপ্লাই করলে। আজ না ঘুমিয়ে জেগে আছি রুম অন্ধকার করে, কারণ সে অন্ধকারে আসে।
রাত বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এমন সময় আমার রুমে ব্যালকনি দিয়ে কেউ যেন প্রবেশ করলো। আমার কাছে আসতেই আমি লাইট অন করে যা দেখি দেখি তো আমি বেড থেকে তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ি। আমি বললাম, কে আপনি? আজ আপনাকে আমার সব প্রশ্নের উত্তর দিতে হবে। আমি এখনও তাকে দেখিনি, কারণ তার মাথায় বাইকের হেলমেট পরা ছিল, হেলমেট দিয়ে মুখ ঢাকা ছিল, হাতে হ্যান্ড গ্লাভস আর পায়ে কালো জুতা পরছিল। তাহলে কি করে চিনব আমি তাকে? আমি বললাম, কে আপনি? অচেনা লোকটি বলল, তোমার হাজব্যান্ড। আমি বললাম, আমার আবার বিয়ে হলো কবে? অচেনা লোকটি বলল, দুই বছর আগে। আমি মনে মনে বললাম, লোকটি তো আসলেই পাগল, আমার বিয়ে হয়েছে আর আমি জানি না। আমি বললাম, আপনার নাম কি, কোথায় থাকেন? অচেনা লোকটি কিছু না বলে আমার একেবারে কাছে চলে আসলো। আমি নড়তে পারছিলাম না। আমি বললাম, দূরে যান। লোকটি কিছু না বলে আমার কপালে একটা চুমু দিয়ে দিল। আমি কিছু বলতে বা করতে পারছিলাম না। কপালে চুমু দিয়ে লোকটা ব্যালকনি দিয়ে নিচে চলে গেল। আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। কিছু সময় পর বাস্তবে ফিরলাম। এভাবে কিছুদিন চলে গেল। একইভাবে প্রতিদিন সকালে আমার টেবিলের উপর একটা চিঠি আর একটা চকলেট থাকতো। আজ শুক্রবার, ভেবেছিলাম মাহির আর আমি ঘুরতে যাব। মাহিরকে ডাকতে মাহিরের রুমে গেলাম। গিয়ে দেখি মাহির আর রাফি একসাথে বসে ভিডিও গেম খেলছে। এগুলো দেখে রুম থেকে বেরিয়ে এলাম। এই রাফি প্রথমে আমার বাবা আর আম্মুকে জাদু করেছে, আর এখন আমার ভাইকেও জাদু করেছে। এদের সবার থেকে আমার অচেনা লোকটাই ভালো। আমাকে না দেখলে রাতে ঘুম হয় না বেচারার। আমি একাই ঘুরতে যেতাম, কিন্তু মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, তাই আর গেলাম না। রাতে মাথা ব্যথা আরও বেড়ে গেল, মনে হচ্ছে জ্বর আসবে। এভাবেই রাতে খাবার খেয়ে এসে শুয়ে পড়লাম। সবাই রাফিকে নিয়ে ব্যস্ত ছিল, তাই আর কাউকে কিছু বললাম না। রাতে অনেক জ্বর এসেছে, কে যেন আমার মাথায় জলপট্টি দিচ্ছে। আমার মনে হচ্ছে আম্মু কিংবা বাবা হতে পারে। সকালে আর তেমন জ্বর নেই। টেবিলে সেই চকলেট আর চিঠি রাখা। আজ শুধু লেখা ছিল, কেমন আছো জান পাখি। যখন নিচে আসি তখন আম্মু বলল, কিরে মিষ্টিমা, ঘুম থেকে এত দেরিতে উঠলি কেন? আমি বললাম, আজ ভার্সিটি বন্ধ তাই। বাবা আর রাফি কি অফিসে গিয়েছে? আম্মু বলল, তারা দুজনে সকালে চলে গেছে। আর মিষ্টিমা, রাফিকে নাম ধরে ডাকবি না, রাফি তোর থেকে পাঁচ বছরের বড়। আমি মনে মনে বললাম, যাকে সহ্য করতে পারি না তাকে কিনা আবার ভাইয়া বলে ডাকতে হবে। তারপরও আম্মুকে বললাম, আচ্ছা ঠিক আছে। তাহলে বাবা আর আম্মু কেউই জানে না আমার যে জ্বর হয়েছে। এবার বুঝতে পারলাম অচেনা লোকটা আমার মাথায় জলপট্টি দিয়েছে। আমি অচেনা ব্যক্তির পরিচয় জানার জন্য ব্যাকুল হয়ে পড়লাম। আবার ফর্মুলা বি অ্যাপ্লাই করব। রাতে যখন আমার রুমে এসে আমার কপালে চুমু দিল, তখন আমি তাকে জড়িয়ে ধরলাম। এতে সে অনেকটা অবাক হয়েছে। রুমটা অন্ধকার, তবে চাঁদের আলোতে বুঝতে পারলাম সে আজকে বাইকের হেলমেট পরে আসেনি। মনে হচ্ছে মুখে মাস্ক আর চোখে চশমা পরে এসেছে। এতে জড়িয়ে ধরতে সুবিধাই হয়েছিল।
একটু পর ছেলেটি বলল, তুমি কি জানো জান পাখি, আমাদের ইসলাম ধর্মে বিয়ে কিভাবে হয়? আমি তাকে জড়িয়ে ধরে তার প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি বললাম, হুম জানি। ছেলেটি বলল, বলো তো জান পাখি কিভাবে বিয়ে হয়? আমি বললাম, কবুল বলে। ছেলেটি বলল, কি? শুনতে পারছিলাম না। আমি বললাম, কবুল বলে বিয়ে হয়। ছেলেটি বলল, আরে মিষ্টি জোরে বলো, কি বলছো বুঝতে পারছি না। আমি মনে মনে বললাম, নিজে কথা বলছে আস্তে আস্তে যাতে আমি তার কণ্ঠ চিনতে না পারি, আর আমাকে বলছে জোরে বলতে। ছেলেটি বলল, কি হলো বলো? কিছু না বেবি, আমি বলে দিলাম আমাদের ধর্মে কবুল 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 বলে বিয়ে হয়, বুঝতে পেরেছ? ছেলেটি বলল, হুম আলহামদুলিল্লাহ, কবুল কবুল কবুল, এবার যত খুশি জড়িয়ে ধরতে পারো। কথাটা শুনে তাকে ছেড়ে দিয়ে তার পাশে থাকা বেডের উপর গিয়ে বোকা মেয়ের মতো বসে আছি। আমি এতক্ষণ তাকে জড়িয়ে ধরেছিলাম, কিন্তু সে আমাকে একবারের জন্য জড়িয়ে ধরেনি। তবে আমি এটাতেও বেশি খুশি হয়েছি। আমি বললাম, এটা কি হলো? ছেলেটি বলল, আমি ভাবতেই পারিনি যে তুমি আমাকে না দেখে না চিনে আমার সম্পর্কে কিছু না জেনেই এত অল্প সময়ে এতটা ভালোবেসে ফেলবে যে আবেগে জড়িয়ে ধরবে। তাই ভাবলাম নিজের বাকি অংশটা নিজেই সেরে ফেলি। আমার মনে অনেক প্রশ্ন জমা হয়ে আছে, আমাকে এই প্রশ্নের উত্তর কে দিবে? এ তো কোনো উত্তর দিবে না, তা বুঝতেই পারছি। আমি প্রশ্ন করার আগে থামিয়ে দেই, আর আমি কিছু বলতেও পারি না। তবে লোকটা অচেনা হলেও আমাকে অনেক ভালোবাসে সেটা আমি বুঝতে পারি। ভালোবাসা না থাকলে কেউ কি এত কাণ্ড করতে পারে? তবে অল্প দিনে আমি একে হয়তো একটু ভালোবেসেছি, বাট জড়িয়ে ধরার মতো এতটাও ভালোবাসিনি। ছেলেটি বলল, কি ভাবছ? আমি বললাম, অনেক কিছু। ছেলেটি বলল, আর ভাবতে হবে না, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। বলেই আমাকে শুয়ে দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিল। আমি ঘুমিয়ে পড়লাম। অনেক ভোরে ঘুম থেকে উঠলাম। আজ চিঠি, চকলেট কোনো কিছুর কথাই মনে ছিল না। এমনকি ফ্রেশ না হয়েই কম্পিউটারের সামনে এসে বসে পড়লাম অচেনা ছেলেটার পরিচয় জানার জন্য। তবে কিছুই জানতে পারলাম না। এত রাগ হচ্ছে নিজের উপর। শয়তান ছেলে, বাটপার কোথাকার, বাটপারি করার জন্য জায়গা পায় না, চালাকের উপর দিয়ে চালাকি করে চলে গেল। মনে চাইতাছে যদি ছেলেটাকে হাতের কাছে পাইতাম তাহলে বিষ খাইয়ে মেরে ফেলতাম। একে একে ছেলেটাকে বকে যাচ্ছি। কিছু সময় পর মাথা ঠান্ডা করে বললাম, দোষ তো আমারই, আমারই এই কাজটা করা উচিত হয়নি। তারপর চকলেট আর চিঠি হাতে নিলাম। এবার চিঠি খুলে দেখি লেখা আছে, আমার লক্ষ্মী সোনা বউ, আমি তোমার কাছে এটা আশা করিনি। আমি ভাবলাম যে তুমি আমাকে ভালোবেসে জড়িয়ে ধরেছ, বাট আমি ভুল ভেবেছিলাম। এটাও জানি আমার উপর তুমি এখন খুব রেগে আছো, আর এই কাজটা করতে তোমার খুব কষ্ট হয়েছে। প্লিজ রাগ করো না জান পাখি, ইতি তোমার অচেনা ভালোবাসা। তার মানে ও সব কিছু বুঝতে পেরে গিয়েছিল। আসলে হয়েছিলটা কি, কাল রাতে যখন ছেলেটিকে জড়িয়ে ধরি, ওটা ভালোবাসার জড়িয়ে ধরা ছিল না, আমার মাথায় একটা দুষ্টুমি বুদ্ধি ছিল অচেনা ছেলেটাকে চেনার জন্য। আমি যখন ওকে জড়িয়ে ধরলাম, অন্ধকারে ছেলেটার শার্টের কলারের সাথে অনেক কষ্টে ছোট একটা সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম। লোকটা আমার সব কষ্ট জলে ঢেলে দিল, সিসি ক্যামেরাটা নষ্ট করে ফেলেছে। তারপর ফ্রেশ হয়ে নিচে এসে আম্মুকে বললাম, বাবা কই? আম্মু বলল, তোর বাবা আর রাফি অফিসে চলে গেছে। আমি বললাম, আমি কি রাফির কথা জানতে চেয়েছি নাকি? এই রাফি তোমাদের যে কি জাদু করেছে, সারাদিন তোমরা শুধু রাফি রাফি করতে থাকো। আম্মু বলল, এ আবার কেমন কথা, আর তুই রাফিকে কেন সহ্য করতে পারিস না? ও তোর কোন পাকা ধানে মই দিয়েছে? বলেছি না রাফিকে ভাইয়া বলে ডাকবি। আমি বললাম, ওকে, এখন থেকে সারাদিন রাফি ভাইয়া রাফি ভাইয়া বলে চিল্লাতে থাকবো। ভার্সিটি যাচ্ছি, বাই। আম্মু বলল, ওকে, আর রাগ করতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, তারপর যাবি। আমি বললাম, তুমি রাফি, ও সরি, রাফি ভাইয়াকে খাইয়ে দাও, আমি খাবো না। এরপরেও আম্মু আমাকে জোর করে খাইয়ে দিল। আমি আজকে ভার্সিটি যাচ্ছি রিক্সা করে। এমনিতেই রিক্সা করে যেতে ভালো লাগে, তবে আজ ভালো লাগছে না, কারণ বাবা অফিসের গাড়ি নিয়ে বেরিয়ে গেছে আর রাফি আমাদের বাড়ির গাড়ি নিয়ে চলে গেছে। ভার্সিটির কাছে প্রায় চলে এসেছি। এমন সময় দুইটা বাইকে চারজন ছেলে রিক্সার দুই পাশে আস্তে আস্তে চালাচ্ছে আর গান গাইছিল। রূপসী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। আরেকজন বলে উঠল, আরে মামা সুন্দরী পরি বল। আর বাজে বাজে কথা বলছিল। আজ মনটা এমনিতেই খারাপ, এবার এরা আরো খারাপ করে দিল। ভার্সিটির গেটে এসে রিক্সা থামলো। আমি রিক্সা থেকে নামতেই বাইক থেকে এসে একটা ছেলে আমার হাত ধরে বলল, তোমাকে প্রথম দেখেই তোমার প্রেমে পড়ে গেছি, আজ ভার্সিটি যেতে হবে না, আমার সাথে চলো। আমি ছেলেটির থেকে হাত ছাড়িয়ে নিয়ে ছেলেটিকে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দিলাম। মনে হচ্ছে আমার যত রাগ আছে সব রাগ এর ওপর দিয়ে শেষ করে দেই। ভার্সিটির দারোয়ান এগিয়ে আসলো। আমি বললাম, এই ছেলেগুলোকে এখান থেকে চলে যেতে বলুন। বলে আমি ভার্সিটির ভিতরে ঢুকছিলাম। তখনই কয়েকটা ছেলে বলল, মেয়েটাকে যেমন ভেবেছিলাম এ তো তার পুরোটাই উল্টা। আজকে রাজিয়া ভার্সিটিতে আসেনি, তাই একাই ক্লাস করলাম অন্য বান্ধবীদের সাথে। ভার্সিটি ছুটি হয়ে গেল। আমি ভার্সিটির বাইরে এসে দেখি ছেলেগুলো বাইক নিয়ে দাঁড়িয়ে আছে ভার্সিটির গেটের বাইরে একটু দূরে। আমাকে বাইরে আসতে দেখে আমার দিকে।